গাইস, এখানে আমি স্টিমারের নিচেই আছি আমি। প্রথমে শুনুন উনি কি বলে।
मैं फिर से मारूंगी।
উনি ফিরছে মারুঙ্গি বলতেছে। আচ্ছা, এই কথাটা উনি কেন বলতেছে অবশ্যই আগে ওইটা জানতে হবে। চলেন আগে এই বিষয়টা ক্লিয়ার করি। মূলত এর আগের ম্যাচের কাহিনী। এখানে আমার টিমমেটকে মারার পর সে কি বলে শোনেন।
कस्तो मिल्छ यार, राम्रो गाडी मिल्छ भने त।
ये वही एनिमी है जिसको मैंने मारा था भाई, फिर से मार खाने के लिए आया है इधर गांडू।
গান্ডু বলতেছে। অবশ্য খুশি হইতেছিলাম, কারণ আমাকে তো আর গান্ডু বলে নাই। এখন আমার সামনেই আছে আন্নু গেমার। আমি এখান থেকে অনলি রেড দিয়ে ডাউন করি। ভাবতেছিলাম সুন্দর একটা রিয়াকশন দেবে, যেহেতু অনলি রেড মেরে ডাউন করছি। ওকে, এখন ওনার সাইড থেকে দেখেন,
मेरे को ही मारता है, किधर से दिखता है, घर के ऊपर ऊपर बैठता है गांडू लोग। गुस्सा दिलाता है यार, मन कर रहा है कि एक पंच मारो यार।
মানে আমাকেও গান্ডু বলে দিল, আবার বলতেছে পাঞ্চও নাকি মারবে। তো উনি পাঞ্চ মারার জন্য আবারও ল্যান্ডিং করতেছে, সামনেই আন্নু গেমার। আমি এখান থেকে আবারও এসি দিয়ে ডাউন করি। এখন ওনার সাইড থেকে দেখেন।
तो मैं फिर से मारूंगी। तुम ये भाई सब फिर से मार दिया ये।